ও ওয়াও, আপু আপনি কি বিক্রি করতেছেন এইগুলা?
এগুলো হচ্ছে ভাইয়া ডিম চপ, নুডলস আর থাই স্যুপও করি। থাই স্যুপটা এখনো রেডি করা হয়নি।
আচ্ছা, এত ভিড় কি এই ডিম চপের জন্যই নাকি?
হ্যাঁ, ডিম চপ ও নুডলসের জন্য, বেশিরভাগ হচ্ছে ডিম চপটার জন্য। মানে পুরো ধোলাইখালে হচ্ছে আমার ডিম চপটা সবাই অনেক পছন্দ করে।
আচ্ছা আচ্ছা,
ধোলাইখালের মধ্যে এমন কেউ নাই যে আমার ডিম চপটা টেস্ট করে নাই, আমার যতটুকু মনে হয়।
আর ডিম চপ কত করে বিক্রি করেন আপু?
10 টাকা করে।
10 টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা, আর এটা কি নুডলস? নুডলস কি শেষ পর্যায়ে নাকি?
হ্যাঁ, নুডলস মাত্র রান্না করছি, শেষ পর্যায়ে আবার রান্না করব।
আচ্ছা, আরেকটা জিনিস আমি খেয়াল করলাম যে এইখানে জমে না, এই উঠানোর সাথে সাথে যেরকম শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
সবকিছু কি বাসা থেকে রেডি করে নিয়ে আসেন, এইখানে খালি ভাজেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কি আমরা বলতে পারি এটা পুরোপুরি হোমমেড এরকম কিছু?
হ্যাঁ, বাসা থেকে টোটালি রেডি করে এই যে নিয়ে আসছি, শুধু ভাজি।
আচ্ছা আচ্ছা,
ভাইয়া টোটালি বাহিরে একটা হোটেলে আপনার যেরকম শুকনা মরিচ টরিচ দিয়ে করে লাল টাইপের আলুটা হয়ে থাকে, তো আমি ওখানে শুধু কাঁচা মরিচ, পুদিনা পাতা, ধনিয়া পাতা এগুলো ইউজ করি, মানে টোটালি বাসার মতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর অনেক ক্রিস্পি হয়, গরম থাকে, কাস্টমার হচ্ছে দাঁড়িয়ে থেকে, আমি এখানে জমাইতে পারি না, ভাজি আর কাস্টমাররা নিয়ে যায়।
বুঝতে পারছি বুঝতে পারছি।
মানে আপনি এখন দেখতে পাবেন যে দাঁড়িয়ে থেকে সবাই নিয়ে যাচ্ছে।
না না, ভিড় দেখছি আমি, ভালোই ভিড় পড়ে আপনার এইখানে।
এই যে মাত্র মানে ভাজা শেষ, নামানোর সাথে সাথে শেষ।
কি আর কি ভাজতে দেরি, শেষ হইতে দেরি হয় না, তাই তো?
হ্যাঁ, দাঁড়িয়ে থেকে নিয়ে যায়।
আর এই অ্যাড্রেসটা কি আপনার আপু?
আমার অ্যাড্রেসটা হচ্ছে ধোলাইখাল, বড় মসজিদ বললেও হয়, গোয়ালঘাট মসজিদ বললে হয়।
হ্যাঁ
গোয়ালঘাট মসজিদের ঠিক অপোজিট সাইডে। শুধু ফ্রাইডে বাদে প্রতিদিন বসি আমি, কারণ শুক্রবারে হচ্ছে পুরো মার্কেট বন্ধ থাকে তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এই ধোলাইখালের মানে সব মার্কেটের মানুষ আমার এখান থেকে ডিম চপ খায়। আপনি যতক্ষণ থাকছেন দেখছেন যে আমি এখানে রাখতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ
আমি হচ্ছে দোকানটা মাত্র ওপেনিং করলাম, দেখতেছেন যে আমি ব্যস্ত হয়ে গেছি, কাস্টমাররা দাঁড়িয়ে ছিল আমার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি। আচ্ছা, এটা কি সম্পূর্ণটা আপনি একাই করেন নাকি আপনাকে কেউ হেল্প করে সাথে?
না না, বাসায় হচ্ছে হোমমেড আছে, আম্মু হেল্প করে, আর সাথে যে আমার হাজব্যান্ড, আমি মাঝের মধ্যে হচ্ছে যে আমার দেবর এসে হেল্প করে।
আচ্ছা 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 আচ্ছা,
টোটালি আমি হোমমেড টাইপের মানে খাবার রেডি করি।
নাকি বলবেন না যে মানুষ যাতে বানায় ফেলায় এরকম কিছু?
ডিম চপটা টোটালি হোমমেড টাইপের, কিন্তু
আচ্ছা, এই যে দেখেন একটা ম্যাজিক্যাল একটা জিনিস, এই যে বানাইছিল এখানে দেখছেন কতগুলা শেষ, আবার মানুষের ভিড় হয়ে যাইতাছে।
গরম গরম ভাজি সবাই খেয়ে হচ্ছে মজা পায়।
প্রতিদিন আমি যখন যে পর্যন্ত তারা না আসে সে পর্যন্ত বসে থাকি তাদের ডিম চপটা খাওয়ার জন্য।
উদ্যোগটা নিচ্ছে হচ্ছে আপু। আপু সবকিছু আমাকে শিখাইছে, এখন থেকে আমি আর কি করি।
আচ্ছা আচ্ছা,
আপু হই, তোমার আপু হই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্রেডিটটা আর কি পুরাটাই আপুর উপর যায়।
হ্যাঁ, আমার ওয়াইফের ফুল ক্রেডিট আমার ওয়াইফের।
তো বিসমিল্লাহ, এটা হইতাছে আমরা রোজার মধ্যে বাসার মধ্যে যেই ডিম চপ খাই না, আম্মু ডিম চপটা বানায় ওই রকম, যেমন হোটেল রেস্টুরেন্টের ডিম চপের মতো না। হোটেল রেস্টুরেন্টের ডিম চপটা একটু আর্টিফিশিয়াল লাগে, মজা করার জন্য, স্বাদ বানানোর জন্য মনে হয় যে অন্য অনেক কিছু মিক্স করে, কিন্তু এইখানে মনে হয় ওইরকম কিছু মিক্স করে না, কারণ এই যে এইখানে ওই যে কাঁচামরিচ দিচ্ছে, আলু ভর্তা আর কি, আলু আর ওই যে ডিম, জাস্ট এতটুকুই। তবে সুন্দর একটা ফ্রেগ্রেন্স, ভালোই লাগলো আসলেই। তো এইখানে আমি 100% রিকমেন্ড করি। আর সন্ধ্যা 6টা থেকে রাত্র 8টা 9টা পর্যন্ত হয়তো বা থাকে।
তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।